হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজ সর্বাধিক উত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে ঈমান আনা সর্বাধিক উত্তম। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কোন কাজ এর পরে সর্বাধিক বেশি উত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন যে আল্লাহর রাস্তায় জেহাদ করা। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এরপর কোন কাজ সর্বাধিক উত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ্জে মাবরুর। হজ্জে মাবরুর হলো আল্লাহর নিকট গ্রহণীয় হজ। অতএব আমাদের যাদের পয়সা হয়ে গেছে, ইনশাআল্লাহুল আজিজ আমরা প্রত্যেকেই হজ করব। আর যারা হজ করতে পারে না বা যাচ্ছে না, যারা যাচ্ছে না তাদেরকে আমরা বলবো হজ করতে যান, এটা আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। আর যারা করতে পারে না তাদেরকে অনুরোধ করব, অন্তত অন্য কাউকে দিয়ে আপনি আদায় করান হজ, অন্য কাউকে দিয়ে আপনি হজ আদায় করান, আপনার বদলি হজ করে দেবে সে। এটা আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে অপরের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ থাকলো আপনাদের কাছে।